থেকে প্লাস্টিকে করে এটা কি নিয়ে আসলো আমার বাবা? কাপ। কাপগুলো তো খুব সুন্দর, ওয়াও, সেই সুন্দর। দেখে নি কি কি এনেছে। ও, প্রথমে এনেছে বাদাম, তারপরে এটা কাপ সেট। কাপগুলো খুব সুন্দর না? আমাকে ভীষণ ভালো লাগলো এই কাপগুলো, কি সুন্দর। এর আগেও এনেছে, আজকেও আবার আনলো। আর এটা হচ্ছে প্লেট। ওয়াও, প্লেটগুলো খুব সুন্দর, কি সুন্দর না প্লেট, বাহ কি সুন্দর না, পিঙ্ক কালারের, রথের মেলা এগুলো। হ্যাঁ, এই যে হলো কাপ সেট। যারা যারা ভিডিওটা দেখছেন তারা আসুন, চা খেয়ে যান, আপনাদের জন্য চা বানিয়ে দিই। চলো টাটা, বাই, গুড নাইট। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। টাটা।